ভোলার চর এলাকা থেকে চুরি হওয়া আটটি গরুসহ চোর চক্রের দুই সদস্যকে আটক করেছে ভোলা সদর মডেল থানা পুলিশ। মঙ্গলবার স্থানীয়দের সহযোগিতায় লক্ষ্মীপুর থেকে চোর চক্রের মোহাম্মদ জামাল ও তার গাড়ি চালক মোহাম্মদ পারভেজকে আটক করেছে পুলিশ। ভোলা সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার রিপন চন্দ্র সরকার জানান, ভোলার চর নামক এলাকা থেকে গরু চুরি করে চোর চক্র লক্ষ্মীপুরের দিকে যাচ্ছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। আটককৃতরা থানা হেফাজতে রয়েছে।
আপনারা জানেন, আমাদের ভোলার বিভিন্ন সময় আমাদের কাছে অভিযোগ আসে যে চর এলাকা থেকে বিভিন্ন ধরনের লোকজনের গরু চুরি করে নিয়ে যায় জনৈক চোরেরা। তো এরই একটা অভিযোগের প্রেক্ষিতে আমরা তথ্য পাই যে কিছু চোর আমাদের ভোলার চর থেকে গরু চুরি করে লক্ষ্মীপুরের দিকে গেছে। তথ্য প্রাপ্তির পরে আমরা তদন্ত করে এবং ওই যারা গরু পালন করেন তাদের সহযোগিতায় লক্ষ্মীপুর থেকে আমরা আটটি গরু উদ্ধার করতে সমর্থ হয়েছি এবং এই চোরাই চক্রের সাথে যিনি জড়িত জামাল এবং তার ড্রাইভার পারভেজ, ওদেরকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। বর্তমানে চোর এবং গরু এবং আমাদের হেফাজতে আছে। মামলা রুজুর প্রেক্ষিতে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।